হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আজকে, পনির বাটার মশলা। দেখো কেমন করে ইয়ে মশলাটা করি কিভাবে, দেখো নতুনভাবে করতেছি। এই একটু বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে এই যে কড়াইয়ের মধ্যে একটু ক্যাপসিকাম দিলাম, অল্প একটু আদা দিলাম, অল্প টমেটো দিলাম, এক পিস টমেটো দিলাম, দুই চার কোয়া রসুন দিলাম, চারটা কাজু দিলাম, পাঁচ ছয়টা কিশমিশ দিলাম, একটা পেঁয়াজ দিলাম। দিয়ে এগুলো সব একটু হালকা ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করে নেওয়ার পরে মশলা করব, তারপরে আসতেছি। এটা ফ্রাই করে নেওয়ার পরে আসতেছি বন্ধুরা। এটা দিলাম মশলাটা একটু হালকা ফ্রাই করে নিলে না মশলাটা সেন্টও হবে, আবার স্বাদও হবে, নতুনত্ব একটু গন্ধ হবে। ক্যাপসিকাম দেওয়া আছে, একটু ফ্রাই করে মশলাটা করবে, দেখবে টেস্ট আলাদা রকম, দ্বিগুণ হবে টেস্ট। একটু বাটার দিয়ে করতেছি, বুঝছো বন্ধুরা? এই যে বাটার দিয়ে দেখো সুন্দর করে হালকা নাড়ছি, নাড়ার পরে বেশি নাড়বে না কিন্তু, বেশি ভাজবেও না, একটু কাঁচা কাঁচাই থাকবে। সব ফ্রাই করতেছি। ফ্রাই করার পরে মশলা করব। তোমরা কেমন কি করো মশলা, তোমরা রান্না কেমন কি করছো আমাকেও জানায়ও কমেন্টে। আমরা এই তো আজকে এটা করতেছি নতুন রেসিপি, নতুন রেসিপি তোমরা এটা রেঁধে খাইয়ে দেখবে কেমন হচ্ছে। এই রান্নার ফাঁকে ফাঁকে একটু লেবু জলও খেয়ে নিচ্ছি বন্ধুরা, খুব গরম পড়েছে, প্রচন্ড গরম। এই মশলা দেখো, এই কষানো হয়ে ইয়ে হয়ে গেছে, নাড়া হয়ে গেছে, আর নাড়বো না। একটু কাঁচা গন্ধটা চলেও যাবে আর সেন্টও হবে কিন্তু। একটু নিয়ে একটু ঠান্ডা করে নেবো, তারপরে গ্রাইন্ডে তোমার ইয়ে করাবো, মিক্সিতে মানে কষবো বন্ধুরা। আমার ক্যামেরাম্যান কিন্তু লেবু পানি একটু খেয়ে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে আবার দাদা একটু কথা বলছে, কি করছো তোমরা দুজন? আমি বলছি কি একটু ক্যামেরা করতেছে ক্যামেরাম্যান, ছেলেরা তো নাই না বাইরে, আমাকে একটা ক্যামেরাম্যান হায়ার করতে হয়েছে। এই পাশের ভাই আমার একটা ক্যামেরা করে দিচ্ছে। হ্যাঁ দেখছো মশলাটা একটু হালকা নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে মিক্সি গ্রাইন্ডারে এই পেস্ট করবো। একটু ঠান্ডা হয়ে গেছে, এখন দেখো পেস্ট করব। একটু গরমও আছে অল্প, বেশি গরম দিলে মিক্সি নষ্ট হয়ে যাবে, একটু ঠান্ডা করে দিলে পরে ঠিক হবে। এই দেখো মশলাটা হয়ে গেছে, দেখছো সুন্দর করে ক্রিমি পেস্ট করেছে, একদম বাটার পেস্টের মতন পেস্ট করা হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে তেল দেবো, অল্প করে তেল দেবো আর অল্প করে বাটার দেবো, দুটো মিল করে সুন্দর করে পনিরটা রান্না করতে হবে। এখন একটু পনির মশলা বলেছি যখন, তাহলে একটু মশলাও বেশি দিতে হবে না। পনির মশলা যখন, পনির মশলা দিয়ে সুন্দর করে করতে হবে, একদম মশলা মশলা করব যাতে সেই টেস্ট লাগে, সব দিয়ে খেতে পারে। পোলাও, ফ্রাইড রাইস, ভাত সব দিয়ে চলবে। এই বাটার দিয়ে দিলাম, বাটার দেওয়ার সাথে সাথে মশলাটাও দিয়ে দেবো। বাটার বেশি পুড়ে গেলে হবে না। মিলিয়ে মিক্সিতে মশলা ছিল, একটু জল মিলিয়ে আবার দিলাম। দেখো ফেলে দেবো মশলাটা, দিয়ে দিলাম, একটু হালকা নেড়ে দিলাম। নাড়তে হবে, নাহলে বাটার আছে, কিশমিশ আছে, কাজু আছে, আবার তলায় লেগে যাবে, নাড়তেই থাকতে হবে। এরপরে একটু এই যে এভারেস্টের শাহি পনির মশলা দিচ্ছি, একটু পনির মশলা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি, বেশি দিলে হবে না। অল্প করে পনির মশলা দিয়ে দিলাম। তারপরে এখন কষাবো। এখানে কিন্তু হলুদ যাবে না বন্ধুরা, লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম, অল্প দিলাম, বেশি ঝাল দিব না। অল্প নমক দিলাম, অল্প নমক দিয়ে দিয়ে দিলাম। এই দেখো নাড়বো এখন, পুরো সে নাড়বো বন্ধুরা। দেখো কষাতে হবে কিন্তু, কষাতে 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 কষাইতে নিগড়াইতে হবে, নিগড়িয়ে জল শুকাইতে হবে। জল শুকিয়ে তারপরে জল দেবো একটু। জল দিয়ে পনিরের পিসগুলো সেই চৌকো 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 করে বানিয়ে তারপরে ভাতের মধ্যে খেতে হবে। তারপরে খেয়ে দিয়ে তোমাদের একদিন গল্প করব কেমন হচ্ছে কি না হচ্ছে রান্নাগুলো। তোমরা একটু কমেন্ট করে রান্নাগুলো করে কমেন্ট করবে আর লাইকও করবে। তোমাদের আশাতে বসে আছি বন্ধুরা, তোমরা সাপোর্ট না করলে আমি আগাতে পারবো না। তোমাদের সাপোর্ট হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে টু হান্ড্রেড পার্সেন্ট দরকার আছে আমার। এই দেখো কষাচ্ছি কষাচ্ছি কষাচ্ছি, তেল ছেড়ে যাবে একদম। তেল ছেড়ে গেলে সেন্ট বেড়াচ্ছে, খুব সুন্দর স্মেল বেড়াচ্ছে। তোমরা বাড়িতে বানিয়ে বানিয়ে খাবে, রেসিপিগুলো দেখে বানাবে। অল্প মশলা দিয়েছি কিন্তু বেশি মশলা না। বাচ্চা, বয়স্ক মানুষরা, দাদু ঠাকুমা কাকিমা সবাই রান্না করে খেতে পারবে, সব ভাই সবাই খেতে পারবে। ভিডিওটা সমানে নাড়াইতে হবে, না নাড়লে কিন্তু তলায় এই যে লেগে যাচ্ছে, দেখছো? কাজু কিশমিশ দেওয়া আছে না, ওই জন্য লেগে যাচ্ছে। কষাতে কষাতে যদি একটু লেগে যায় তাহলে হালকা একটু জলের ছিটা দিয়ে আবার কষাবে। তারপরে যদি আর একবার লেগে যায় তাহলে আরেকটু হালকা জলের ছিটা দিয়ে কষাবে, তাহলে তলাটা ধরবেও না, ইয়েও হবে না, পরিষ্কারভাবে রান্নাও হবে, দেখতেও সুন্দর হবে। এই যে তেল ছাড়ছে একটু একটু করে, দেখছো? এই দেখো কত সুন্দর হয়েছে, দেখছো মশলাটা? মশলাটা দিয়ে মনে হচ্ছে ভাতটা হয়ে যাবে আজকে।
তোমরা সব এসো বাড়িতে, আমাদের রান্না করে খাওয়াবো। আমি আমি রান্না করতে খুব ভালোবাসি। অনেক দিন ধরে আমার ছেলে বলছে মা চ্যানেল খোলো, চ্যানেল খোলো, চ্যানেল খোলো, কিন্তু আর চ্যানেল আর খুলতে পারছে না। ছেলে থাকে না, ছোটো ছেলেও বাইরে পড়াশোনা করে, বড় ছেলেও থাকে না পড়াশোনা কাজের ক্ষেত্রে বাইরে থাকতে, তাই জন্য কা কী করে করবো বুঝে পারছিলাম না। তারপরে বলাতে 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 তারপরে নিজে নিজেই সাহস করে চ্যানেল খুলে ফেললাম, বুঝছো? তোমাদের সাহস একটু দরকার, তোমাদের সাহসই আমার সাহস, তোমরা একটু আমাকে সাহস জমাও। পুরা একদম পুরা আমারও তলা একটু একটু ইয়ে হচ্ছে। এবারে জল দিয়ে দেবো, মশলা কষানো হয়ে গেছে। জল দিয়ে পনিরটা একটু ঝোলটা ফুটে গেলে পনিরটা দিব। সুন্দর করে কষায় নিয়েছি দেখো। পরে আবার কি রান্না করব তোমরা একটু বলো কমেন্ট করে, তোমরা একটু কমেন্ট করে বলো কি রান্না করব কি না করব। সেন্ট বেড়াইছে, পুরো সেন্ট বেড়াইছে, গোটা ঘর হয়ে যাচ্ছে। এবারে একটু জল দেবো, বেশি জল দেবো না। এই যে জল দিয়ে একটু গ্রেভিটা ফুটবে, তারপরে পনিরগুলো দিব। পনিরগুলো দিয়ে একটু লবণ না ঢুকলে হবে না, একটু হালকা চিনি দিতে হবে, হালকা অল্প একটু চিনি দেবো। ওই নামানোর আগে চিনি দিব একটু, আর একটু গরম মশলা দিব। গরম মশলা তো দিয়েছি, গোটা গরম মশলা একবারে সব পেস্ট করে নিয়েছি। দেখো কালারটা বেশি লাইট হবে কিন্তু, বেশি আবার লাল হলুদ হলুদ দিই নাই তো, এরকমই কালারটা আসবে। এখন এই পনিরটা কাটবো, দেখো পনিরটা এখন কাটবো, দেখছো একটু বড় বড় করেই কাটবো, ছোট কেটে কি লাভ আছে, বড়ই কাটবো। এই যে একটু ঝোল, ঝোলটা ফুটে গেলে তখন আবার পনিরগুলো একটু দেবো। আসতেছি বন্ধু, দুই মিনিট পরে আসতেছি, দুই সেকেন্ডের মধ্যে। ঝোলটা একটু ফুটতে দাও। দেখো ঝোল ফুটে গেছে সুন্দর করে। আমি এখন পনিরগুলো দিয়ে দিচ্ছি। ভাজা পনির খেতে চায় না কেউ, তোমার দাদারাও খেতে চায় না, আমারও ভালো লাগে না ভাজা পনির, ওই জন্য কাঁচা পনিরই দিতে হয়। এই দেখো এখন একটু ফুটবে, তারপরে একটু ঝোলটা একটু হালকা কমে যাবে, তারপরে আবার নামাবো। নামানোর সময় একটু ধনে পাতা কুচি দিয়ে গ্রাইনিশ করবো, তারপরে আসি আসতেছি বন্ধুরা, এই দুই সেকেন্ডের মধ্যে আসতেছি। দেখো নামায় দেবো, ঝোল একদম গ্রেভি টেনে নিয়েছে, গাঢ় হয়ে গেছে। এখন একটু শুকিয়ে গেলে, মানে ঝোলটা ঠান্ডা হয়ে গেলে মানে ইয়ে হবে তোমার, একটু কমে যাবে, মানে শুকনা শুকনা হয়ে যাবে। এখন তাই জন্য নামিয়ে দেবো আমি।
এই যে রান্না শেষ হয়ে গেল বন্ধুরা, তোমরা দেখো রান্নাটা, ভিডিওটা করে দেখো পনির পনির মশলা। আর হচ্ছে তোমরা ভিডিও সামনে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কথাবার্তা সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, থতমত হয়ে গেছে, রান্না দেরি হয়ে গেছে বন্ধুরা, ওই জন্য আজকে কথা আমার উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, মাথা ওই হয়ে যাচ্ছে, আর তার মধ্যে রোদের গরম আরও গরম হয়ে যাচ্ছে। ভিডিও শেষ করলাম, তোমরা ভালো থেকো, সুস্থ করো, আর লাইক কমেন্ট শেয়ার করো। রাখি বন্ধুরা।